মঙ্গলবার ছট পুজোর জন্য ভোরবেলায় কাটোয়ার দেবরাজ ঘাটে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। ভাগীরথীতে ছট পুজোয় স্নান করতে গিয়ে তলিয়ে গেল দুই ভাই কাটোয়ার দেবরাজ স্নানঘাটে। তাদের নাম শিবম সাউ ও সুজন সাউ। একজনেরই বাড়ি কাটোয়া ন্যাশনাল পাড়ায় ও আরেকজনের বাড়ি সালারে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোরবেলা বাবা ও কাকার সঙ্গে ছট পুজোর আচার পালনের পর গঙ্গায় স্নান করতে নামে দুই ভাই। হঠাৎ স্নান করতে নেমে জলে গভীরে তলিয়ে যায় তারা।
এখানে এই যে ছট পুজোর জন্য যে এসছে, এখানে ছট পুজো ছট পুজো হয়, সকালে এসেছিলো তারা জল ঢালার জন্য। এখানে জল ঢালে তাদের এখানে যে জল ঢালতে গিয়ে একজন জলের নিচে তলিয়ে যায়, তার ভাই আবার তাকে তুলতে গিয়ে সেও তলিয়ে যায়।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি একজনের বাড়ি হচ্ছে সালার, একজনের বাড়ি হচ্ছে কাটোয়া ন্যাশনাল পাড়া।
তা যাদের নাম জানা গিয়েছে?
হ্যাঁ, নাম জানা গেছে, একজনের নাম হচ্ছে শিবম সাউ, একজনের নাম হচ্ছে সুজন সাউ।
তা তা শিবমের বাড়ি কোথায়?
শিবমের বাড়ি কাটোয়া ন্যাশনাল পাড়া, অপরজনের বাড়ি সালার।
আর অপরজনের বাড়ি সালার।
পরিবারের সদস্যরা চিৎকার করে সাহায্য চাইলে স্থানীয় মানুষজন ও পুলিশ প্রশাসন তৎপর হয়ে ওঠে। সঙ্গে সঙ্গেই ডুবুরি দল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। ঘটনায় গোটা ঘাট জুড়ে নেমে আসে শোকের ছায়া। পুণ্যার্থীদের আনন্দ ও ভক্তির মাঝেই হঠাৎ এই মর্মান্তিক ঘটনার খবরে স্তব্ধ হয়ে পড়েন সকলে। দেবরাজঘাট ও আশপাশের ঘাটে সকাল থেকে ছট পুজোর ভিড় ছিল চোখে পড়ার মতো। ডুবুরি দল অবিরাম তল্লাশি চালিয়ে যাচ্ছে নিখোঁজ দুই ভাইয়ের উদ্ধারের চেষ্টায়।